কখনো শুধুমাত্র একটি স্বপ্ন ছিল সৌদি আরবের মতো সমৃদ্ধ এবং সম্ভাবনাময় দেশে দীর্ঘদিন কাজ করে প্রিয় পরিবারকে সঙ্গে নিয়ে সেখানে স্থায়ীভাবে বসবাস করার। সেই স্বপ্নকে এবার বাস্তবে রূপ দিচ্ছে সৌদি সরকারের নতুন উদ্যোগ। দেশটির বিশেষ রেসিডেন্সি প্রোগ্রাম, যা জনপ্রিয়ভাবে সৌদি গ্রিন কার্ড বা প্রিমিয়াম রেসিডেন্সি নামে পরিচিত, এখন পেশাজীবী, বিনিয়োগকারী এবং দক্ষ অভিবাসীদের জন্য এক নতুন সম্ভাবনা দিগন্ত উন্মোচন করেছে। এ প্রোগ্রামের সবচেয়ে বড় সুবিধা হলো, এখানে আর স্থানীয় কাফেল বা স্পন্সরের ঝামেলায় পড়তে হবে না। বিদেশিরা চাইলে তাদের স্ত্রী, সন্তান এবং অন্যান্য নির্ভরশীল সদস্যদের সঙ্গে নিয়ে সৌদি আরবে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। শুধু তাই নয়, পরিবারের সকল সদস্যের জন্য স্বাস্থ্য, শিক্ষা এবং নিরাপত্তা নিশ্চয়তার পাশাপাশি থাকবে নিজস্ব বাড়ি কেনার সুযোগ, দেশে বিনিয়োগ করার স্বাধীনতা এবং যাতায়াতের ক্ষেত্রে সম্পূর্ণ স্বাচ্ছন্দ্য। বর্তমানে এই প্রোগ্রামের আওতায় দুই ধরনের বিশেষ রেসিডেন্সি ভিসা দেয়া হচ্ছে। প্রথমটি হল স্থায়ী রেসিডেন্সি, যার জন্য এককালীন ফি নির্ধারণ করা হয়েছে ৮ লক্ষ সৌদি রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় ২৫ কোটি ৯ লক্ষ টাকা। দ্বিতীয়টি হল নবায়নযোগ্য রেসিডেন্সি, যেখানে প্রতি বছর ১ লাখ সৌদি রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩ কোটি ৩০ লক্ষ টাকা ফি দিতে হয়। আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে ২১ বছর, বৈধ পাসপোর্ট থাকতে হবে, অপরাধ মুক্ত রেকর্ড থাকতে হবে এবং অবশ্যই সুস্থ সবল শরীরের অধিকারী হতে হবে। পুরো আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ অনলাইনে সম্পন্ন করা যাবে। নির্ধারিত ফরম পূরণ, প্রয়োজনীয় কাগজপত্র আপলোড এবং ফি প্রদানের পর সাধারণত ১ থেকে ৩ মাসের মধ্যে অনুমোদনের চূড়ান্ত ধাপ শেষ হবে। এর লক্ষ্য তেলের ওপর নির্ভরশীল হ্রাস করে অর্থনীতিকে বহুমুখী রূপ দেওয়া, আন্তর্জাতিক বিনিয়োগে আকর্ষণ করা এবং একটি আধুনিক কর্মসংস্থানের পরিবেশ গড়ে তোলা। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, এই প্রোগ্রাম বিদেশি বিনিয়োগকে ব্যাপকভাবে ত্বরান্বিত করবে। পাশাপাশি তৈরি হবে উচ্চ বেতনের অসংখ্য কর্মসংস্থান। পেশাজীবীরা নিজেদের ক্যারিয়ার নতুনভাবে গড়ার সুযোগ পাবেন, আর বিনিয়োগকারীরা তাদের মূলধন নিরাপদে এবং সঠিকভাবে কাজে লাগাতে সক্ষম হবেন। দক্ষতা, মেধা এবং মূলধনের এই অনন্য সমন্বয়ের ফলে সৌদি আরব আজ পরিণত হচ্ছে স্বপ্ন পূরণের এক নতুন গন্তব্যে, যেখানে বিদেশিদের জন্য প্রতিদিনই স্বপ্নের মতো জীবন বাস্তবে রূপ নিচ্ছে।